চতুরাশ্রম। চতুরাশ্রম মানে মানুষের জীবন, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের জীবনকে সর্বমোট চারটা স্তরে ভাগ করা হয়েছে। ঋগ্বৈদিক ব্রাহ্মণ্য সমাজ যদি আমরা লক্ষ্য করি, সেই ঋগ্বৈদিক ব্রাহ্মণ্য সমাজে আমরা বা প্রাচীন যুগে যদি লক্ষ্য করি, মানুষের জীবনকে যদি আমরা এক থেকে একশো বছর অবধি ডিভাইড করি টোটালটাকে চার ভাগে, তাহলে প্রত্যেকটা ভাগে পঁচিশ করে বছর কিন্তু পড়ছে। এবং এই পঁচিশটা করে বছর এক একটা আশ্রমে অর্থাৎ এক একটা জীবনে মানে কিন্তু অতিবাহিত হচ্ছে। যেমন এখানে একটা পিকচারের মাধ্যমে আমি জিনিসটাকে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, জিনিসটা একটু দেখবে। প্রথমে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি সেটাকে কি, যে একজন গুরু আছে, সেই গুরুর নিকট তার শিক্ষার্থীরা পড়াশোনা করছে, অর্থাৎ এটাকে আমরা বলি ব্রহ্মচর্য আশ্রম, ঠিক আছে। নেক্সট দেখবে, যখন এই যে শিক্ষার্থীরা একটু বড় হয়ে গেল, অর্থাৎ চব্বিশ পঁচিশ বছর হয়ে গেল, তারপরে ধীরে ধীরে সে কিন্তু একটা গৃহের জীবনযাপন অতিবাহিত করবে, অর্থাৎ সে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হবে, এটাকে বলি আমরা গার্হস্থ্য। তারপরে মোটামুটি পঞ্চাশ ষাট বছর উপনীত হলে তারপরে বনে গিয়ে ঈশ্বরের চিন্তায় নিমগ্ন থাকাটাকে বলা হয় বানপ্রস্থ, এবং সর্বশেষ সন্ন্যাস জীবন অতিবাহিত করাটাকে বলা হয় সন্ন্যাস আশ্রম।